জানাজার নামাজে যদি কেউ মাসবুক হয়, যদি এক বা একাধিক তাকবীর ছুটে যায় তাহলে করণীয় কি? তাহলে ইমামের সাথে যে তাকবীর আপনি পেয়েছেন একটি বা দুটি, সেটি আপনি দিবেন। এরপরে যেগুলো ছুটে গেছে ইমামের সালাম ফেরানোর সময় আপনি সালাম না ফিরিয়ে আপনি বাকি তাকবীরগুলো দিয়ে নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পড়ে তারপর আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। আমাদের এক প্রতিবেশী সপরিবারে ঢাকায় থাকেন, তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলোর ফল খাওয়ার কেউ নেই, ফলগুলো পড়ে নষ্ট হয়ে যায়। সেই গাছ থেকে ফল পেড়ে খাওয়া আমাদের জন্য জায়েজ হবে কিনা? যদি গাছের ফল পড়ে নষ্ট হয়ে যায় এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোনো ব্যবস্থা না রাখেন, বরং ওপেন রাখেন, কোনো বেড়া টেড়া না দেন ইত্যাদি, এবং বোঝা যায় তার আচরণ থেকে যে এগুলোর ব্যাপারে তার কোনো ইয়ে নেই, আগ্রহ নেই, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া জায়েজ হবে। অনেক বাসায় মেহমান এলে অনেক বেশি খাবার আয়োজন করা হয়, সামাজিক কারণে ধার কর্জ করে হলেও এত আয়োজন করতে হয়। এত খাবার সাধারণত মেহমান খেতে পারে না, এটা কি অপচয় হিসেবে গণ্য হবে? দেখুন, এটা সবসময় অপচয় হিসেবে গণ্য হবে না, এটা নির্ভর করবে যে কি পরিমাণ করেছেন, সেখানে অপচয়ের মধ্যে এটা পড়ে কিনা তার উপর নির্ভর করবে। তবে সন্দেহাতীতভাবে এটি প্রশংসনীয় কোনো কালচার নয়। সাহাবা ইকরাম খুব বেশি অকৃত্রিম ছিলেন। তাদের একটা বৈশিষ্ট্য হলো যে কানু আকাল্লুহুম তাকাল্লুফা, তারা অকৃত্রিম ছিলেন অনেক বেশি। তো কৃত্রিমতা থাকা এটা ভালো জিনিস না। আমরা মেহমানের জন্য অনেক বেশি করলাম, এরপরে মনে করলাম যে আরে এত কিছু করতে হলো, আমার কষ্ট হয়ে গেল। একসময় আমরা মেহমান চলে গেলে নিজেরা আক্ষেপ করি, আবার মেহমানের সামনে বলি না কিছুই করতে পারলাম না। এই যে ফর্মালিটিসগুলো বা এই যে আমাদের আপনার সামাজিক কালচারগুলো, এগুলো ভালো জিনিস না আসলে। আপনি সাধ্য অনুযায়ী করবেন, মেহমানের জন্য ভালো কিছু তো করবেনই, কিন্তু সেটা যেন সীমা লঙ্ঘনের পর্যায়ে না যায়, এবং এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই লোক দেখানো, লৌকিকতা পর্যায়ে চলে যায়। এটা যেন না হয়, এটা খেয়াল রাখতে হবে। কালচারটা এরকম হয়ে গেছে, এগুলো না করলে মেহমানও মনে করে যে তাকে সম্মান করা হয়নি। তো এই কালচার পরিবর্তন হওয়া দরকার আসলে। এতে গরিব মানুষের জন্য মেহমানদারি করা সহজ হবে। মেহমানদারির আমলটা এখন কঠিন হয়ে গেছে এই কারণে।